আইবার লাগছে না, ভিতরে আয়। রাহুল আইছে, রাহুল আইছে। আয়, আয়। আমি রান্নাঘরে আসিলাম, এই জানালা দিয়ে আইয়া, এই যে দেখা যার না, ব্রাইটনেস বাড়ায়। হেতে এনে বই রইছে। এই যে, এনে বইয়া বইয়া হেতে কারে দেখের কে জানে। এই যে, হেতে এনে বই বই নি রইছে। অন আমি দেখতে আছি, অন আমি কিতা কইমু? এ উপরে উঠতো না নে, অন উঠের না। এ উঠে উঠ, উপরে উঠ। আয়, ভিতরে আয়। কি এক জ্বালা যন্ত্রণা আমার লাগি আইনা রাখছে চাই ক। হেতে অনো বই রইছে। হেতে কেনে হুতি রইছে। কোনো খবর আছে? এ ভাবি, ভাবি। চুপচাপ বইয়া রইছে, লড়ের না, সরের না। ও মাই গো, ও মাই গো।